বিসমিল্লাহির রহমানির রহিম। একবার সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছিলাম এবং ভ্রমণ স্থল ছিল টাকি। তবে এই মূল ভ্রমণটি মূলত একটি চড়ুইভাতির রূপ নিয়েছিল। তবে কিছু জায়গাও দেখা হয়েছিল এবং আমরা এই ভ্রমণটাকে খুব উপভোগ করেছিলাম। এখন সেই কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতা টাকি ভ্রমণ। যাই না কোথাও বহুদিন হলো, নিজের গ্রামেই থাকি। ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি বেড়াতে মাদ্রাসা থেকে টাকি। সেখানে অনেক লোকজন যায়, জায়গাটা ভালো নাকি। ভাড়া করা আছে চারখানা বাস, স্কুলের সামনে রাখি। বহু ছেলে মেয়ে স্যারেরা আছেন, জায়গা কুলোবে তাকি। কেউ সিটে বসে সারাক্ষণটা, কেউ বা দাঁড়িয়ে থাকি। কেউ যায় ভালো, কেউ যায় বসে, হাতটা বাইরে রাখি। বহু মেয়ে চলে ইসলামী মতে, হিজাবে মুখটি ঢাকি। পথপাশে আছে বহু গাছপালা, আছে নানারূপ পাখি। আমার বাসটি হঠাৎ কেন যে দাঁড়িয়ে পড়ল ঝাঁকি। সামনের বাস দাঁড়িয়ে পড়েছে, চাকা ফেটে গেছে নাকি। কেউ কেউ নেমে টয়লেট সারে, কেউ বা দাঁড়িয়ে থাকি। বমি করে বাসে কেউ কেউ, তাই পলিথিন ব্যাগ রাখি। আড়াই ঘন্টা বাসগুলো চলে, পৌঁছলো শেষে টাকি। চাঁদোয়া খাটানো, চেয়ার পাতানো, কিছুক্ষণ বসে থাকি। হালকা নাস্তা, তারপরে ফোনে সেলফি তুলেই রাখি। পাশেই রয়েছে ইছামতি নদী, চলেছে সে আঁকি বাঁকি। ছোট্ট একটি সুন্দরবন কাছেই রয়েছে নাকি। যেতে হবে সেথা বলল সবাই, বাদ পড়ে যাবে তা কি? টোটো গাড়ি করে চললাম সবে, গায়ে মিঠে রোদ মাখি। পথ আটকালো বিএসএফ লোক, গায়ে পরা ড্রেস খাকি। I card জমা করতেই হলো, থাকলো না কেউ বাকি। কেওড়া, গরান, বান, গোলপাতা সব আছে, নেই পাখি। ফিরে এসে শুনি পাশেই রয়েছে ছোট ইকো পার্ক নাকি। সেখানে রয়েছে ছেলে মেয়ে কিছু, নেই বাবা কাকা কাকি।
সেখানে যে আর যাওয়া হলো না কো, খাওয়ার আশায় থাকি। হচ্ছে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, স্যালাড কি আর বাকি। জামাতে নামাজ পড়ে নিল কেউ, পশ্চিমে মুখ রাখি। বিরাট আসনে খেয়ে নিল সবে, আমি কেন পড়ে থাকি। চেয়ার টেবিলে বসলাম খেতে, প্রথমে একটু চাখি। খুব মজাদার বলল সবাই, রান্নাটা মাখামাখি। ফেরার পালা যে আসলো এবার, বাসে উঠে বসে থাকি। ছুটে চলে বাস পশ্চিমে ডোবে, রবি রাঙা ছবি আঁকি। বনভোজনটা মনোরম ছিল, যারা গেছে তারা লাকি। ধন্যবাদ।